হ্যাঁ, আমারটা না ঠিক আছে। হ্যাঁ, আমি কি তোমাকে?
তুমি কও।
আমি, আচ্ছা। জেনে রাখা ভালো। ব্যয় করো আয় বুঝে, চিন্তা করো গভীরভাবে, পান করো ধীরে ধীরে, আহার করো পরিমিতভাবে, সংকল্প করো ধীরে স্থিরে, তর্ক করো যুক্তির সাথে, বিচার করো সুস্থভাবে, সাহায্য করো আন্তরিকভাবে, বাস করো স্বজনের সাথে, বন্ধুত্ব করো যাচাই করে, আত্মীয়তা করো বংশ দেখে, ব্যবসা করো সততা দেখে, চলাফেরা করো ধৈর্যের সাথে, দান করো মুক্ত হস্তে, কামনা করো ভক্তি সহকারে, বাড়ি করো পরিবেশ দেখে, কথা বলো সংক্ষেপে। আমার একটু ভুল গেছে না, তুই ক।
জেনে রাখা ভালো। ব্যয় করো আয় বুঝে, চিন্তা করো গভীরভাবে, পান করো ধীরে ধীরে, আহার করো পরিমিতভাবে, শ্রবণ করো মন দিয়ে, সংকল্প করো দৃশ্যচিত্রে, তর্ক করো যুক্তির সাথে, বিচার করো সুষ্ঠুভাবে, সাহায্য করো আন্তরিকভাবে, বাস করো স্বজনের সাথে, বন্ধুত্ব করো যাচাই করে, আত্মীয়তা করো বংশ দেখে, ব্যবসা করো সততার সাথে, চলাফেরা করো ধৈর্যের সাথে, দান করো মুক্ত হস্তে, কামনা করো ভক্তি সহকারে, বাড়ি করো পরিবেশ দেখে, কথা বলো সংক্ষেপে।
সুমু ক। আচ্ছা, ক।
জেনে রাখা ভালো। ব্যয় করো আয় বুঝে, চিন্তা করো গভীরভাবে, পান করো ধীরে ধীরে,
তিন লাইন হয়ে শেষ।
আহার করো পরিমিতিভাবে।
মিত, পরিমিতভাবে।
পরিমিতভাবে।
শ্রবণ করো।
শ্রাবণ করো।
শ্রবণ।
শ্রবণ।
শ্রাবণ।
শ্রাবণ না, শ্রবণ।
শ্রবণ।
শ্রবণ করো মন দিয়ে, মন দিয়ে।
কো, শ্রবণ করো মন দিয়ে, হ্যাঁ।
কেমনে শ্রাবণ? নিজে
শ্রবণ।
শ্রবণ।
আমি তো কইছি শ্রবণ। মায়া তো পারে না।
তারপরে যেটা সংকল্প করো
ধীরে স্থিরে।
ধীরে স্থিরে।
তর্ক করো।
তর্ক করো যুক্তির সাথে।
যুক্তির সাথে।
বাস করো স্বজনের সাথে, স্বজনের সাথে।
হ্যাঁ, বন্ধুত্ব করো।
বন্ধুত্ব করো পরিমিতি।
শীতকাল নাই তে লেপ লইয়া ঘুমায়।
বন্ধুত্ব করো যাচাই করে।
বন্ধুত্ব করো যাচাই করে।
পারো, পারো। চলাফেরা করো।
চলাফেরা করো।
ওই কইছে না, মাইক গেন্দে হইছে না। বন্ধুত্ব করো যাচাই করে, আত্মীয়তা করো বংশ দেখে। কও।
বন্ধুত্ব করো যাচাই করে, আত্মীয়তা করো বংশের সাথে।
বংশ দেখে।
বংশ দেখে।
ব্যবসা করো।
ব্যবসা করো।
সততা দেখে, সততার সাথে। মাসুর লাইন ডান দুটা ফিটা দিই। যাও এনতে কেন? কেমন করস কা? কেমন করস কে রে? তোর এটা তোর কোনো বাস।
কি করছি?
কি করছো? ফিরে না খাইতে।
মা, ব্যাদ দাও।
সুমু একটা গজল কো। সুন্দর করে কো।
সুমু মাঝখান দিয়ে দুলে।
গজল কইতে পারে।
দুনিয়া আখেরাত পেতে সম্মান।
স্মৃতি, এমন করিস না, মায়া গজল কয়। কও।
দুনিয়া আখেরাত পেতে
সুন্দর করে কও, কণ্ঠ সুন্দর করে।
দুনিয়া।
কিসে? মারছি যে ভালো লাগছে না। কও।
দুনিয়া আখেরাত পেতে সম্মান, হাফেজে কুরআন হও, হাফেজে কুরআন। কোরআনের বাণী রাখো সিনায় ভরে।
সঙ্গে যাবে কাল।
সঙ্গে যাবে কাল মরার পরে কবরের মানুষ।
হাসবে
তোমার দিয়ে আমার রেঙ্গায়।
হুম, কও।
আবার প্রথম থেকে।
হুম।
দুনিয়া আখেরাত পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। কোরআনের বাণী রাখো সিনায় ভরে, সঙ্গে যাবে কাল মরার পরে। কবরের অমানিশা হয়ে যাবে দূর, কোরআন জানিয়ে দিবে নূর আর নূর। বারজা থেকে পাবে বেহেস্তি প্রাণ, বারজা থেকে পাবে বেহেস্তি প্রাণ। হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। মৃত্যু হলে কোরআন আঁকড়ে ধরে, অক্ষর রবে তুমি ওই কবরে। তোমার সুপারিশ বিচার দিন।
আইস পারে না।
তোমার সুপারিশ বিচার দিনে, গুনে গুনে নাজাত পাবে দশজনে। পরে পরে উঠবে জান্নাত সিঁড়ি, যেখানে যেখানে পড়ে সে সেখানে বাড়ি, পরে পরে উঠবে জান্নাত সিঁড়ি। যেখানে পড়ে সে সেখানে বাড়ি। পিতা ও মাতাকে রোজ হাশরে তোলা হবে নূরে মুকুট পরে। তোলা হবে নূরে মুকুট পরে। পিতা ও মাতাকে রোজ হাশরে তোলা হবে নূরে মুকুট পরে। গর্বে ভরে যাবে তাদেরই প্রাণ, গর্বে ভরে যাবে তাদেরই প্রাণ। হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন।
এবার নিজের হাতে লিপস্টিক বানাইছি।
সুরা হাফেজ লিপস্টিক দিয়ে বানাবি। সুরা হাফেজ।
আমি।
আমি।